প্রতিটি হোমে থাকা শিশুদের প্রাপ্য অধিকার সুনিশ্চিত করতে হবে। বৃহস্পতিবার রায়গঞ্জের কর্ণজোড়ার মূক ও বধির বিদ্যালয়ে আন্তর্জাতিক শিশু অধিকার সপ্তাহ পালনে এসে এমনই মন্তব্য করলেন উত্তর দিনাজপুরের জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা। এ প্রসঙ্গে শ্রী মিনা বলেন, রাজ্য সরকার সর্বতোভাবে শিশুদের অধিকার সুরক্ষিত করতে চেষ্টা চালিয়ে যাচ্ছে, প্রশাসনিক কর্তাদেরও তা নজরে রাখতে হবে। এদিন উত্তর দিনাজপুরের জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
আমাদের জেলা পরিষদ থেকে বাকি সমস্ত আমাদের অফিসার উপস্থিত আছেন। এখানে আমরা সূর্যোদয় হোমে চিলড্রেন্স ডে সেলিব্রেট করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। এখানে আপনারা জানেন কি এই যে দিনটা আছে, পুরো ভারতবর্ষে এটা সেলিব্রেট হয়। এখানে আমরা উদ্দেশ্যটা একটাই হচ্ছে কি, যারা ছোট বাচ্চা আছে, চিলড্রেন আছে, তাদের সমস্ত রকম অধিকার যারা আমরা সুনিশ্চিত করতে পারি এই দিনের মাধ্যমেই। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন কি রাজ্য স্তরীয় নানা রকম ইনিশিয়েটিভ রাজ্য সরকার অলরেডি নিয়েছেন। আমরা भी আজকে সরকারি আমাদের যে রাজ্য সরকারের হোম আছে, এখানে উপস্থিত আছে। এখানে এটা তখনই অটোমেটিকলি এই চিলড্রেন্স ডে যে ইম্পর্টেন্স।
পাশাপাশি অনুষ্ঠানের শুরুতেই মঞ্চে বক্তব্য রাখেন সূর্যোদয় হোমের অধ্যক্ষ ও পার্থসারথী দাস। এদিন শ্রী দাস আর কি কি বলেছেন শোনাবো।
তারই আঙ্গিকে আমরা এই uttar dinajpur জেলায় সূর্যোদয় হোম প্রাঙ্গণে জেলা প্রশাসনের সহযোগিতায় উত্তর দিনাজপুরে যত হোমগুলো রয়েছে তাদের সেই শিশুদের বিভিন্ন অনুষ্ঠান সহযোগে আমরা এই অনুষ্ঠানটি পালন করব। আজ।
এদিন জেলাশাসক ছাড়া আমন্ত্রিত অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি, হেমন্ত শিবা, raiganj রুরালের সিডিপিও সাজিব উদ্দিন মণ্ডল, সিডব্লিউসি এর চেয়ারপারসন সহ সম্মানীয় অতিথিবৃন্দ। এই হোমে যেহেতু মূক ও বধির শিশু, কিশোর কিশোরীদের রাখা হয়, তাই তাদের মধ্যে থেকেই অতিথিদের বরণ করা হয়। এদিনের অনুষ্ঠানে শিশু কিশোর কিশোরীদের মধ্যে থেকে নৃত্যের আয়োজন করা হয়। অনুষ্ঠানের গোড়াতেই কেক কেটে আন্তর্জাতিক শিশু অধিকার সপ্তাহ পালনের শুভ সূচনা করা হয়। এই জাতীয় অনুষ্ঠান সপ্তাহব্যাপী চলবে, তা প্রত্যক্ষ করার জন্য রীতিমতো মুখিয়ে রয়েছেন তামাম uttar dinajpur জেলা সদর রায়গঞ্জের মানুষ। তবে এই জাতীয় অনুষ্ঠান যে আগামী দিনে শিশুদের মানসিক বিকাশে সহায়ক হয়ে উঠবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের কর্ণজোড়ার সূর্যোদয় মূক ও বধির বিদ্যালয় ঘুরে কুণাল গোস্বামীর রিপোর্ট, Times14 Bangla.
রায়গঞ্জের 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে 1 লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে 12,500 টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে 20,000 টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে 7.5% ছাড়। এছাড়াও স্যামসাং গ্যালাক্সি S24 ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে 1,29,999 টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র 1,09,999 টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ 7,500 টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে 10% ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven, toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে 5 থেকে 15% ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে 1000 টাকা সরাসরি ছাড় পাবেন। এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে 7295 টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে 2000 টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে রায়গঞ্জের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা রিলায়েন্স ডিজিটাল, নেতাজি সুভাষ রোড, raiganj, uttar dinajpur.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।